আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta cooking house. আজকে তৈরি করে দেখাবো কাঁঠাল পাতা দিয়ে তালের কোন পিঠা। আমার চ্যানেলে মজার মজার অনেক রকমের তালের পিঠা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তালের কোন পিঠাটি খুব সহজে কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমি গ্লাসে হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, কুসুম গরম দুধ। এর মাঝে এক চা চামচ ইস্ট দিয়ে দিয়েছি, সাইডে রেখে দিয়েছি অ্যাক্টিভ হওয়ার জন্য। আর অন্যদিকে একটি মিক্সিং বোলে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ শুকনা চাউলের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার জায়গায় আপনারা আটাও দিয়ে দিতে পারবেন। দিচ্ছি এক কাপের থেকে একটু কম চিনি, আপনারা মিষ্টি বেশি খেতে পছন্দ করলে তাহলে পুরো এক কাপ দিয়ে দিবেন। একটু লবণ দিয়ে দিয়েছি, দুই চিমটি পরিমাণ। মিষ্টিতে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, আপনারা পছন্দ না করলে স্কিপ করে দিতে পারেন। তালের পিউরি দিয়ে দিয়েছি এক কাপ। এখন সব কিছু মিক্স করে নিব। দেখেন কিভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে ইস্ট মিশানো দুধ দিয়ে দিয়েছি। এটা প্রায় বিশ মিনিট আমি রেখে দিয়েছিলাম অ্যাক্টিভ হওয়ার জন্য। দিয়ে এখন আবারও সব কিছু মিশিয়ে নিয়েছি। দেখেন এভাবে ব্যাটারটা ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেবেন। এখন ডাকনা দিয়ে ডেকে রেখে দিব এক ঘন্টার জন্য। এদিকে আমি কাঁঠাল পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। যদিও এখন বর্ষাকাল, তারপরও দেখবেন যে পাতার মাঝে অনেক ময়লা থাকে বা পোকামাকড়ের ছোট বাসা থাকে, এগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। আমি ধুয়ে নিয়েছি, এখন দেখেন পরিষ্কার করে নিচ্ছি। এভাবে টিস্যু অথবা শুকনা সুতি কাপড় দিয়ে ভালোভাবে এভাবে মুছে নেবেন। দেখেন আমি পাতাটা মুছে নিয়েছি। এরপরে এর মাঝে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এতে করে সুন্দরে পিঠাটা উঠে যাবে। পুরা পাতার মাঝে আমি তেল লাগিয়ে নিয়েছি। এভাবে সবগুলো এখন লাগিয়ে নেব দুই পাশেই। দেখেন সবগুলো আমি তেল দিয়ে নিয়েছি ভালোভাবে, একদম বেশি দিবেন না। এখন আমি কোনটা তৈরি করে নিব, যেভাবে আমরা ঝালমুড়ি খাওয়ার জন্য কোন তৈরি করে নেয় মামারা, ওইভাবে তৈরি করে নিচ্ছি। দেখেন খুব সহজেই তৈরি করা যায়। একটা কোন আমি তৈরি করে নিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে টুথপিক দিয়ে আটকিয়ে দিচ্ছি।
একটা তৈরি করে নিয়েছি। এভাবে আমি বাকিগুলো এখন তৈরি করে নিব। একটু লক্ষ্য রাখবেন নিচে যেন ছিদ্র না থাকে, তাহলে ব্যাটার দিলে বের হয়ে যাবে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে কাঁঠাল পাতা না থাকলে আপনারা ফয়েল পেপার দিয়েও তৈরি করে নিতে পারবেন।
এক ঘন্টা পরে এখন ঢাকনাটা খুলে নিয়েছি এবং এর মাঝে দিয়ে দিচ্ছি আমি নারিকেল।
এখানে আমি এক কাপ নারকেল নিয়ে নিয়েছি। এর মাঝে চার ভাগের তিন ভাগ দিয়ে দিয়েছি, আর এক ভাগ রেখে দিয়েছি,
আর এক ভাগ পরে পিঠার উপর দিয়ে দিব।
আটাটা দেখতে পাচ্ছেন যে কিছুটা শক্ত রয়ে গিয়েছে। এর মাঝে আমি দিয়ে দিয়েছি একটা ডিম। ডিম দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে সব কিছু মিক্স করে নিয়েছি। ব্যাটারটার ঘনত্ব দেখিয়ে দিয়েছি কেমন হবে। এরপরে এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এখন আমি যে কোনগুলো তৈরি করে রেখেছিলাম এর মাঝে একটা চামচ দিয়ে ব্যাটারটা দিয়ে দেব। একদম পুরাই দিবেন না, কারণ পিঠাটা যখন তৈরি করব তখন আরও ফুলে উঠবে, যেহেতু এখানে ইস্ট দিয়েছি। দেখেন কতটুকু আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এভাবে হাত দিয়ে ব্যাটারটা সমান করে দিবেন। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ নারকেল। নারকেলটা আপনারা চাইলে স্লাইস করেও দিতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে।
সবগুলো পিঠার উপর এভাবে নারকেল দিয়ে দিয়েছি। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি এবং স্ট্রেনারটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আপনারা চুলাও স্টিম করে নিতে পারবেন। আমি পনেরো মিনিট স্টিম করে নিয়েছি। এরপরে ঢাকনা খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ পিঠাগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এখন আপনাদেরকে পিঠাগুলো খুলে দেখাচ্ছি
পিঠাগুলো কতটুকু পারফেক্টভাবে হয়েছে। আপনাদের কাছে এরকম স্ট্রেনার না থাকলে আপনারা চুলায় একটা তয়লা পেঁচিয়ে তয়লার মাঝেও ভাজে ভাজে এই কোনগুলো বসিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন। পিঠাগুলো কতটুকু সুন্দরভাবে হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখন একটা একটা করে সবগুলো পিঠা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন, এভাবে পিঠা তৈরি করলে বাচ্চারা তো অনেক খুশি হয়, বড়রাও খুশি হয়, আর খেতেও অনেক ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক সহজ এবং ভালো লেগেছে। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত ইয়াম্মি দেখাচ্ছে। এখন একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখাবো ভিতরে পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হয়েছে। এটা এখনও গরম রয়েছে, একদম ঠান্ডা হয়নি।
আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।